বত্রিশ নম্বরের বাড়ির সামনে নাকি ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে ছাত্র জনতা, আর তাতে ভয় পেয়ে লেজ গুটিয়ে পালাতে হয়েছে সেনাবাহিনীকে। তো ম্যাজিস্ট্রেসি পাওয়া, দেশে দেশে শান্তি রক্ষা করে বেড়ানো সেনাবাহিনী যে বাংলাদেশে শান্তি রক্ষা করতে পারছে না, তারা লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে বলে যে রাত দিন ধরে একটা বাড়ি জ্বলছে ভাঙছে একদম রাজধানীর কেন্দ্রে। তো
নবনীতা চৌধুরী, আপনাকেই বলছি, আপনি এতদিন কোথায় ছিলেন? আপনার প্রোফাইল ঘাটলাম জুলাই আগস্টে, আপনার বক্তব্য কি ছিল? আপনার ফেসবুকে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। হঠাৎ করে এসেছেন, এখন বলছেন যে বত্রিশের সামনে বত্রিশের সামনে সেনাবাহিনী ছিল, কিছু লোক আসলো, তারপর সেনাবাহিনী লেজ গুটিয়ে চলে গেল। কত কত শত লোক এবং বাংলাদেশের মানুষ উৎসব করেছে। কেন করেছে? জুলাই আগস্ট দেখেছে ছাত্র সমাজ, দুই হাজার ছাত্র সমাজ একদম একদম প্রাণ দিয়েছে, পনেরো বিশ হাজার এমনভাবে আহত হয়েছে যাদের অবস্থা খুবই ভয়াবহ, সঠিকভাবে চিকিৎসা এখনো পাচ্ছে না। এই সরকারের এটা ব্যর্থতা বলতে পারেন। কিন্তু নবনীতা চৌধুরী যেভাবে সেনাবাহিনীকে বিভিন্ন বিষয় নিয়ে বলছেন, দোষ দিচ্ছে, সো নবনীতা চৌধুরী, আপনি দুই হাজার চোদ্দ সালে কোথায় ছিলেন যখন আওয়ামী লীগ একশো বাহান্ন আসনে পকাট পকাট করে জিতে গেল, তারপর এরপর ভোট হইল না, কোথায় ছিলেন আপনি তখন? আপনার ভূমিকা কি ছিল? আওয়ামী লীগ সেনাবাহিনীকে ইউজ করে নাই? আওয়ামী লীগ প্রশাসনকে ইউজ করে নাই? তখন কোথায় ছিল আপনার এই জ্বালাময়ী বক্তব্য? হ্যাঁ, তারপর দুই হাজার আঠারো সাল রাতের নির্বাচন, কোথায় ছিলেন দিদি নবনীতা চৌধুরী? তারপর দুই হাজার চব্বিশ নামি দামি আপনাদের স্বামী যে নির্বাচন করেছে, সেই দিন আপনারা কোথায় ছিলেন? বিএনপির ওপর যে দমন নিপীড়ন হয়েছে, বিরোধী দলে যারা যারা ছিল তাদের উপর যে দমন নিপীড়ন হয়েছে, আপনি তখন কোথায় ছিলেন? এগুলা নিয়ে এখন কথা বলছেন না কেন? আওয়ামী লীগকে একদম মাটির সাথে মিশিয়ে দেবে, এটাই তো স্বাভাবিক। আওয়ামী লীগের কাউয়া কাদের বলে নাই যে আমাদের অস্তিত্ব সংকটে ভুগছি? কেন কেন তিনি এই কথা বলছিলেন? কারণ তারা জানে তারা কি কি করেছে। সো এখন আপনি বত্রিশ শেখ মুজিব একাত্তরের যুদ্ধের আগ পর্যন্ত সব ঠিক ছিল, তারপর বাহাত্তর থেকে পঁচাত্তর কেন মানুষ জানে না ডিটেলস?
লাইব্রেরিতে কেন সবকিছু বন্ধ রাখা হয়েছিল, এগুলা নিয়ে আপনি কথা বলেন। আপনার যদি সাহস থাকে বাহাত্তর থেকে পঁচাত্তর সব কিছু নিয়ে কথা বলেন। তারপর আসি গুম, হত্যা, ইলিয়াস আলীকে কিভাবে হত্যা করেছে জানেন তো? এখন কারা করেছে, কার নির্দেশে করেছে, শেখ হাসিনা ইলিয়াস আলীর ওয়াইফ এবং তার বাচ্চাদের সামনে কি অভিনয়টা করেছে, এটা নিয়ে কথা বলেন। তারপর দুর্নীতির কথা না বলি, লক্ষ লক্ষ কোটি কোটি ডলার পাচার করেছে সেগুলোর কথা না বলি। জুলাই ম্যাসাকার কি বলবেন আপনি? আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে এই নিয়ে কোনো হদিসে নাই। আপনি এখন বড় বড় কথা বলছেন সেনাবাহিনীকে নিয়ে। সো আপনাদের মতো সাংঘাতিকদের কারণে হাসিনা স্বৈরাচার হয়েছে, তাকে বাধা দেন নাই আপনারা, যার ফলশ্রুতিতে ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবের মুরাল যত জায়গায় আছে একদম নিশ্চিহ্ন করে দিয়েছে। কয়শো কোটি টাকা খরচ করে এই মুরালগুলো করেছে। আর এদিকে বাংলাদেশের মানুষ খাদ্য সংকটে ভুগেছিল, পেঁয়াজের কেজি তিনশো টাকায় চলে গিয়েছিল। কোথায় ছিলেন আপনি তখন? এই যে মোরাল করে পেটের খিদা মিটে? নবনীতা চৌধুরী।